আসসালামু আলাইকুম। হঠাৎ করে একটা কাজে আসা, হ্যাঁ, আসার পরে নিজের প্রিয় ক্যাম্পাস, নিজের কলেজ, যেখানে আসলে আমার 4 বছরের অধ্যায় জীবন শেষ হয়, ওইখানে আসছি। আসার পরে নিজের একটা কাজও ছিল, নিজের সার্টিফিকেটটা সংগ্রহ করলাম নিজের কলেজ থেকে। তো অন্য একটা কাজে আসছিলাম, ওই কাজে এখন যাব, ওই কাজটা কমপ্লিট করার জন্য। চলেন আসি। এই হলো আমাদের কাঙ্ক্ষিত স্থান, যেখানের উদ্দেশ্যে আমরা আসলে বাসা থেকে বের হয়েছি। এটা হলো একটা সারের দোকান। আসলে এই সারের জন্যই আসা। পুকুরের অবস্থা খুবই খারাপ, পানির অবস্থা পরিবর্তন হয়ে গেছে, সেই জন্য আসলে কিছু সারের জন্য আসা, যে সার দিলে হয়তো বা পানির কালারটা পরিবর্তন হবে, পানিতে খাবার উৎপন্ন হবে, সেই জন্যই কিছু সার নেওয়ার জন্য আসা এখানে। দেখা যাক কি সার নেওয়া যায়।
ইনশাল্লাহ দোকানদারকে তার টাকা বুঝিয়ে দেওয়া হলো। এখন আমরা মাল নিয়ে বাড়ি যাব।
এই যে মাল গাড়িতে উঠতেছে।
আমার গাড়িটা ভিডিও করে লইতাছে।
হ্যাঁ। অনেক পরীক্ষার পর সার নিয়ে আসা হয়েছে। দেন ছড়ায় মারেন। হ্যাঁ, মারেন না। সার নিয়ে আসা হয়েছে, সার ছিটানোর কাজ চলতেছে। অ্যাকচুয়ালি আসলে এই পানির কালারটা আসলে একটু নষ্ট হয়ে গেছে, সেই জন্য আসলে এই সার দেওয়ার প্রকল্পটা। জানি না কতটুকু পানিতে পরিবর্তন আসবে, বাকিটা আল্লাহ পাকের হাতে। দেখি আলহামদুলিল্লাহ কি হয়। দোয়া করবেন সবাই আমাদের জন্য। আসসালামু আলাইকুম।